আমাদের দুইটা জিনিসের দরকার বা কয়টা জিনিস আমি বলছি একদম আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন যারা নিজের লাইফটাকে চেঞ্জ করার আগ্রহ আছে আমি আপনাদেরকে বলছি যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে আমি আপনাদেরকে বলছি আপনাদেরকে বলার মাধ্যমে আমি আমার নফসকে শোনানোর চেষ্টা করছি দুইটা জিনিসের বড় দরকার একটার নাম সবর একটার নাম শকর একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে সুক্রিয়া একটা হচ্ছে ধৈর্য একটা হচ্ছে সুক্রিয়া এই দুইটা এমন পাওয়ারফুল জিনিস যেটা যার ভিতরে যাবে সেটাকে মাটিওয়ালা থেকে আসমানওয়ালা বানায় দিতে পারে আর একটু জোরে বলেন না সুবাহান এই দুইটার মধ্যে কঠিন কোনটা সবাই বলবেন ধৈর্য দরা কঠিন নয় ধৈর্য ধরার চাইতে বড় কঠিন হচ্ছে শুকর করা এবার আপনি বলবেন না ভাই এটা তো কেমন কেমন লাগলো কথাটা বুঝে আসেনি শুনুন বিপদে পড়লেন মন না চাইলেও ধৈর্য ধরতে হয় অনুভয় না থাকলে সুখ করে বসে থাকবে কিন্তু সুক্রিয়া করার জন্য মনের দরকার আছে না নাই সুন্দর চিন্তার দরকার আছে না নাই কত ফকিরকে আল্লাহ কুটিপতি বানানোর পরে সুক্রিয়া করার কথা ভুলে যায় এরকম হাজার হাজার কুটিপতি আছে না নাই অসুস্থ ছিল বারবার আল্লাহকে ডেকেছে সুস্থ হওয়ার পরে আল্লাহ দরবারে ঝুঁকে নাই এমনও মানুষ সেজন্য ধৈর্য ধরার যে বড় কঠিন হচ্ছে সুক্রিয়া করা যারা লাইফে সাকসেস করতে চান আমি আমার জীবন থেকে আপনাদেরকে একটা কথা বলবো যাই হোক যেমন হোক যেভাবে হোক মনমত হোক মনমত না হোক বিবেকসম্মত হোক বিবেকসম্মত না হোক বুঝে আসুক না আসুক কোন প্রকার আপত্তি ছাড়া আল্লাহর উপর ভরসা করে দর্শকের সাথে নিয়ে শুধু মুখে একটা শব্দ রাখবেন আলহামদুলিল্লাহ